বিসমিল্লাহির রহমানির রহিম। তামাবিল স্থলবন্দর শ্রমিক ট্রেড ইউনিয়নের দীর্ঘদিন অপেক্ষার পর ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ পঁচিশের অদ্য হতে মনোনয়ন ফরম বিক্রি শুরু হয়েছে। প্রিয় শ্রমিক ভাইয়েরা, আপনারা যারা প্রার্থী হবেন, যে যেখানে থাকেন না কেন, আজকে আপনাদের মনোনয়ন ফরম সংগ্রহ করবেন এবং আমরা খুব সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য সবার সাথে যোগাযোগ করেছি, প্রশাসন সহ সর্বস্তরের। তাই আমরা মনে করি আপনারা সবাই যদি আমাদেরকে সহযোগিতা করেন, বিগত দিনের চেয়ে এই দুই হাজার পঁচিশে যে নির্বাচনটা আমরা খুবই সুন্দরভাবে আপনাদেরকে সুষ্ঠুভাবে উপহার দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সবার সার্বিক সহযোগিতা লাগবে। পাশাপাশি আমাদের যে ব্যবসায়ী যারা আছে, আমরা ওনাদেরও সহযোগিতা নিব। যেহেতু আমরা আজ থেকে মনোনয়ন ফরম বিক্রি শুরু করেছি, দশটা থেকে পাঁচটা পর্যন্ত চলবে। যাচাই বাছাই বিশে জুন শুক্রবার দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন একুশে জুন দুই হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত প্রার্থীর তালিকা বাইশে জুন রবিবার দুই হাজার পঁচিশ দুপুর বারোটা প্রকাশ প্রকাশ চূড়ান্ত তালিকা ও তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ বাইশে জুন না।
হুম।
নির্বাচনের তারিখ ছয়ই জুলাই রবিবার দুই হাজার পঁচিশ সকাল আটটা থেকে চারটা পর্যন্ত চলবে। আপনারা সবার সার্বিক সহযোগিতা আমাদের লাগবে। আমরা মনে করি বিফোর ফাইভ আগস্ট যা এবার হয়ে গেছে, আমরা এই আফটার ফাইভ আগস্টের পর থেকে আমরা যেভাবে সুন্দরভাবে যে নিয়ম শৃঙ্খলার ভিতরে নিয়ে আসছি সাবেক উপদেষ্টা সহ কমিটির সহ সবার সহযোগিতায়, আমি মনে করি আপনারা সবাই যদি শ্রমিক ভাইয়েরা সহযোগিতা করেন, সুন্দর একটা কমিটি উপহার দিব এবং আপনাদের ঘাম জড়ানো যে টাকাটা ডিপোজিট করবেন যেখানে যার কাছে দিবেন সেই মানুষটা যেন সুন্দরভাবে বেছে নিতে পারেন, সেই কমিটিটা সুন্দরভাবে আপনারা দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে ব্যক্ত করে আজকের মতো সমাপ্ত করলাম। সালামু আলাইকুম।